Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্যার হিস্ট্রি অফ ইউরোপের ক্লাস আপনার কাছ থেকে চাই। এবারে কোথা দিয়ে যাচ্ছি? ফরাসি বিপ্লব থেকে নাইনটিন ফর্টি ফাইভের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতি ইউনিটের পশ্চিমবঙ্গের সেরা টপিক ধরে ধরে হিস্ট্রি অফ ইউরোপের ক্লাস আনবে ইউটিউবে Jana Sir. এই Jana Sir ইউটিউব চ্যানেলের নতুন তোমাদের টপিক, সামনের স্কুল সার্ভিস পরীক্ষা নোটিশ জারি হবে মে মাসের লাস্ট উইক খবর, সেখানে আমরা ইউরোপের ইতিহাস যে ভাইটাল পার্ট করে দেবো এবং ইউরোপের বইটা তোমরা অবশ্যই পড়বে। এবং পিএসসি এসএলএসটি যেটা বই, স্কুল মাদ্রাসা পিএসসির যে বই, ওই বইটা অবশ্যই পড়বে। ওখানে ইউরোপের চ্যাপ্টার ওয়াইজ প্রায় আড়াই হাজার কোশ্চেন রয়েছে, আপনারা পড়বেন। মডেল সেটগুলো একটা মারাত্মকভাবে করেছি, প্রাচীন মধ্য আধুনিক ইউরোপ, ওখানে ইউরোপগুলো স্টাডি করবেন, প্রচুর পরিমাণে হেল্প পাবেন। স্কুল সার্ভিস কমিশন উনিশশো নিরানব্বই থেকে ষোলো, উনিশশো নিরানব্বই থেকে বারো পর্যন্ত দু নম্বরের প্রশ্ন পাস অনার্স এবং ষোলো সালে পাস অনার্সের প্রশ্ন দিয়ে দিয়েছি, ভালো করে খেয়াল করবে। মাদ্রাসা দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, শুধু প্রশ্ন উত্তর নয়, ব্যাখ্যা পর্যন্ত আলোচনা করে দিয়েছে। পিএসসির প্রশ্ন প্রিভিয়াস এগুলো ঘাঁটবেন। এবং প্রাচীন, সুলতানি, মুঘল, আধুনিক এবং ইউরোপ প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কুড়ি হাজার এমসিকিউ, ভাবতে পেরেছেন? ওই বইটা অবশ্যই আপনারা পড়বেন। কে কি বললো ভাববেন না, জানা স্যারের প্রতি বিশ্বাস রেখে পড়বেন, এইটুকু শুধু ভাববেন। যারা ভাবছেন না খারাপ, খারাপই ভাবুন, আপনি বইটা মন দিয়ে পড়ুন, বুঝবেন অন্যের সঙ্গে তফাৎটা কীরকম। আর হিস্ট্রি অফ ইউরোপের প্রথম ক্লাস আজকে রাখলাম LEAGUE OF NATIONS. একাধিক স্টুডেন্টের ডিমান্ড ছিল, স্যার প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ বা লিগ অফ নেশনসের ফাংশন কেন প্রতিষ্ঠা হলো, কী তার শর্ত ছিল একটু বলবেন, এবং লিগ অফ নেশনসের মহাসচিবগুলো কী কী কর্মপন্থা, তাদের উইংসগুলো কী ছিল, ডিটেলস একটু চাই। ছোট্ট করে বলে দিই, উনিশশো চোদ্দো সালের আঠাশে জুন সেরাজেভো হত্যাকাণ্ড আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ হিসাবে কিন্তু ঘটে গেল। আর আঠাশে জুলাই বিশ্বযুদ্ধের রণদামামা বাজলো। এক কথায় সাল হিসাবে উনিশশো চোদ্দো আর উনিশশো আঠেরো সালের এগারোই নভেম্বর, উনিশশো আঠেরো সালের এগারোই নভেম্বর জার্মানি মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করলে প্রথম বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। তাহলে সেরাজেভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ বা ইমিডিয়েট কজ, আর উনিশশো আঠেরো সালের এগারোই নভেম্বর আত্মসমর্পণ করলো জার্মানি। প্রথম বিশ্বযুদ্ধের পর স্থায়ী শান্তির জন্য একটি আন্তর্জাতিক সম্মেলন সুইজারল্যান্ডের জেনেভা শহরে বসার সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু ফ্রান্সের একগুঁয়ে মনোভাব, কেন একগুঁয়ে মনোভাব? আঠারোশো সত্তর সালে এমস টেলিগ্রাম মিথ্যা প্রচারের মধ্য দিয়ে কি করলেন না, বিসমার্ক ঘটিয়ে দিয়েছিল নর্থ জার্মান গেজেট পত্রিকায়। তাহলে এমস টেলিগ্রাম মিথ্যা প্রচারটা বিসমার্ক ছাপিয়ে দিয়েছিল the north German gazette পত্রিকায়। সেই রাগটা তৃতীয় নেপোলিয়নের প্রতি বিসমার্ক যে খারাপ ব্যবহার করেছিল, ফ্রান্স এই রাগ প্রথম বিশ্বযুদ্ধের জার্মানি পরাজয়ের পর নিজের দেশে নিতে চাইল। তাই সুইজারল্যান্ডের জেনেভা শহরে নিরপেক্ষ দেশে প্রথম শান্তি সম্মেলন বসার কথা থাকলেও ফ্রান্সের একগুঁয়ে মনোভাবের জন্য জেনেভার পরিবর্তে প্যারিসে বসানো হয়েছিল। আর ফ্রান্সের প্যারিস শহরে পাঁচটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেই প্যারিস শান্তি আরেকটি অন্যতম চুক্তি পাঁচটার মধ্যে ভার্সাই সন্ধি, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আনবো। আজকে এই যে প্যারিসে শান্তি সম্মেলন করা হলো, পাঁচটা চুক্তি হলো, সেখানে কোনো চুক্তি কিন্তু ভালোভাবে হয়নি। তুরস্কের উপর সেভর চুক্তির প্রতিবাদে আমরা দেখেছিলাম ভারতবর্ষে খিলাফত আন্দোলন এবং বিশাল বড় গোটা ওয়ার্ল্ডে একটা মুভমেন্ট হয়েছিল। আর জার্মানির উপর যে ছশো কোটি ক্ষতিপূরণই বোধহয় চাপিয়ে দেওয়া হয়েছিল, জার্মানি দেওয়ার পক্ষে সম্ভব হয়নি। ইয়ং পরিকল্পনা, ডাউজ পরিকল্পনা কিছু লাগু করার চেষ্টা হয়েছিল এবং ভারতবর্ষে আমরা দেখেছিলাম তার প্রভাব কিন্তু পড়েছিল, অস্বীকার করার জায়গা নেই। গুস্তাভো ট্রেসম্যান নোবেল পুরস্কারে মনোনীত হয়েছিলেন, মনে রাখবে, এই ডাউজ ইয়ং পরিকল্পনার ফল ফলস্বরূপ। তো আমরা এই যে প্রথম বিশ্বযুদ্ধ ঘটে গেল, লিগ অফ নেশন বা জাতিসংঘ প্রতিষ্ঠা হলো, সেগুলো কেন হলো প্রথমে বলে দিই। উনিশশো উনিশ সালে লিগ অফ নেশন প্রতিষ্ঠা হয়ে যায়, উনিশশো কুড়ি সালে তার প্রথম অধিবেশন বসে। আর উনিশশো আঠেরো সালের আটই জানুয়ারি, উনিশশো আঠেরো সালের আটই জানুয়ারি প্রথম বিশ্বযুদ্ধ তখনও চলছে। আমেরিকার আঠাশতম রাষ্ট্রপতি, টোয়েন্টি এইট প্রেসিডেন্ট আমেরিকার, সতেরোশো উননব্বই সালে প্রথম রাষ্ট্রপতি হয়েছিল জর্জ ওয়াশিংটন, আমেরিকার প্রত্যেকে মনে রাখবে। সতেরোশো ছিয়াত্তর সালে চৌঠা জুলাই আমেরিকা ইন্ডিপেন্ডেন্স পেয়েছিল, সে আমেরিকার রাষ্ট্রপতি প্রথম জর্জ ওয়াশিংটন। আর তার আঠাশতম রাষ্ট্রপতি ছিল উড্রো উইলসন। তার উনিশশো আঠেরো সালের আটই জানুয়ারি চোদ্দ দফা শর্ত পেশ করেন। আর সেই চোদ্দ দফা শর্তের একটি প্রস্তাব ছিল সমগ্র পৃথিবী জুড়ে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা দেওয়া। সে আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার লক্ষ্যে গড়ে উঠল লিগ অফ নেশন বা জাতিসংঘ, যার মহাসচিব হয়েছিল উনিশশো কুড়ি থেকে উনিশশো ছেচল্লিশ পর্যন্ত তিনজন, নাম বলবো। আর উপমহাসচিব ছিল পাঁচজন, তারও নাম বলবো। দুজন উপমহাসচিব মহাসচিব পদে এসেছিল, তারও নাম বলবো। পশ্চিমবঙ্গের একমাত্র ইউরোপ চ্যানেল দেখাবো এই ক্লাসে যে কিভাবে ঘটনাগুলো ঘটেছিল। এই লিগ অফ নেশনস আজকের টপিক আমাদের। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল আঠাশে এপ্রিল তারিখে। আবারও বলবো, উনিশশো আঠেরো সালে, নামটা মনে রাখবে, এগারোই নভেম্বর তারিখে জার্মানি আত্মসমর্পণ করলে প্রথম বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। আর উনিশশো উনিশ সালে আঠাশে এপ্রিল গড়ে ওঠে এই লিগ অফ নেশন, বাংলায় যাকে বলি জাতিসংঘ। আর সেই জাতি জাতিসংঘ যে গড়ে উঠলো উনিশশো উনিশে আঠাশে এপ্রিল, তার প্রথম বৈঠক বসলো উনিশশো কুড়ি সালের দশই জানুয়ারি, প্রত্যেকে মনে রাখবে। আর এই লিগ অফ নেশনসের প্রথম মহাসচিব কে হয়েছিল? এরিক ড্রামন্ড, ইংল্যান্ডের নাগরিক ছিলেন। এই লিগ অফ নেশন জাতিসংঘের প্রথম সেক্রেটারি জেনারেল বা মহাসচিব কে হয়েছিলেন? প্রথম প্রশ্ন আমি রেখেছি সেখানে Jean Monnet, Eric Drummond, Sean Lester এবং চার্লস অ্যাভেনল। আরেকবার বলবো, Charles Avenel, Sean Lester, Eric Drummond এবং জিন মনেট। এই এরিক ড্রামন্ড ছিলেন লিগ অফ নেশন বা জাতিসংঘের প্রথম মহাসচিব বা সেক্রেটারি জেনারেল। মনে রাখতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের আঠাশতম রাষ্ট্রপতি ছিলেন উড্রো উইলসন। আবার সেই উড্রো উইলসনের চতুর্থ শর্তের ভিত্তিতে গড়ে উঠল জাতিসংঘ, যার প্রথম মহাসচিব হয়েছিলেন আর কেউ নন এরিক ড্রামন্ড, মনে রাখবে। এবারে ব্যাখ্যাগুলো ছোট্ট করে দেওয়ার চেষ্টা করব। লিগ অফ নেশনসের যে মহাসচিবরা হয়েছিলেন তাদের তালিকাটা দেওয়ার চেষ্টা করেছি। প্রথম ছিলেন স্যার জেমস এরিক ড্রামন্ড, জন্ম কবে আঠারোশো ছিয়াত্তর, মৃত্যু কবে উনিশশো একান্ন সালে, প্রথম সেক্রেটারি জেনারেল হয়েছিলেন। তিনি কোন দেশের লোক ছিলেন? ব্রিটিশ লোক ছিলেন, রাজনীতিবিদ ছিলেন এবং প্রখ্যাত কূটনীতিক ছিলেন। তিনি ইতালিতে ব্রিটিশ রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছিলেন উনিশশো তেত্রিশ থেকে উনচল্লিশ এবং এই মানুষটি ব্রিটেনের উচ্চকক্ষ হাউস অফ লর্ডসে লিবারাল পার্টির উপনেতা হয়েছিলেন। এই মানুষটি হলেন এরিক ড্রামন্ড। একটু পরিচয় দিয়ে দিলাম, একটু ডিপলি একটু খুঁটিয়ে পড়বেন। দু হাজার ষোলো সালে বা সাধারণ কিছু প্রশ্নকে নিয়ে মাতামাতি করবেন না। পরীক্ষাটা দিবেন দু হাজার পঁচিশ সালে, আপনার পড়াশোনা যেন দু হাজার পঁচিশ সালে হয়। ষোলো সালে টু জিবি ফোন ছিল, এখন ফাইভ জিবি ফোন হয়েছে, পড়াটাও যেন ফাইভ জিবির মতো হয়, নাহলে কিন্তু পরীক্ষা হলে ঠকে যাবেন। একশোর পরীক্ষা হলে আপনি ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর করতে পারবেন, নব্বইয়ের ঘরে পৌঁছাতে না পারলে চাকরি পাবেন না। তাই চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করবেন, ওই লেভেলে গিয়ে পড়াশোনা করবেন, সাধারণ কিছু পড়াশোনা বা এমসিকিউ নিয়ে পড়াশোনা করবেন না। ক্লাসটা মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে দু হাজার পঁচিশ সালের ওরিয়েন্টেড স্যার কিন্তু পড়াচ্ছেন। প্রথম মহাসচিব কে হলেন? এরিক ড্রামন্ড। তিনি কোন দেশের লোক? ব্রিটিশ নাগরিক। তবে তিনি ইতালিতে ব্রিটিশ রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছিলেন এবং হাউস অফ লর্ডসের মেম্বারও ছিলেন। আর বলা বাহুল্য, জাতিসংঘে মোট কতজন মহাসচিব হয়েছিল? না তিনজন মহাসচিব হয়েছিল। আর দুজন কে কে হলেন? না স্যার এরিক ড্রামন্ড তো বলেই দিয়েছি, উনিশশো কুড়ি থেকে তেত্রিশ পর্যন্ত ছিলেন। দ্বিতীয় কে হয়েছিলেন? ফরাসি দেশের কূটনীতিবিদ জোসেফ চার্লস অ্যাভেনল, নামটা আমি অপশনে দিয়ে গেছি, উনিশশো তেত্রিশ থেকে চল্লিশ। আর তৃতীয় ছিলেন আইরিশ কূটনীতিবিদ। কে ছিলেন? আইরিশ কূটনীতিবিদ, তার নাম শন লেস্টার। আরেকবার বলবো, লিগ অফ নেশন বা জাতি জাতিসংঘ যে প্রতিষ্ঠা হলো, তার কতজন মহাসচিব হলেন? তিনজন হয়েছিলেন। প্রথম কে ছিলেন? স্যার এরিক ড্রামন্ড, উনিশশো কুড়ি থেকে তেত্রিশ। দ্বিতীয় কে হলেন? ফ্রেঞ্চ নাগরিক জোসেফ চার্লস অ্যাভেনল, তিনি ছিলেন তেত্রিশ থেকে চল্লিশ। তৃতীয় মহাসচিব কে ছিলেন? শন লেস্টার, চল্লিশ থেকে চল্লিশ। এ থেকে প্রমাণিত হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর ইউএনও গড়ে উঠেছিল, তখনও কিন্তু লিগ অফ নেশনস বাতিল হয়নি। ইউএনওর প্রতিষ্ঠার এক বছর প্রায় টিকেছিল জাতিসংঘ, অর্থাৎ ইউএনও বা রাষ্ট্রপুঞ্জ এবং লিগ অফ নেশন এক বছর স্থায়ী ছিল দুটো সংস্থা। পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠা হয়, চব্বিশে অক্টোবর লিগ অফ নেশন পরে প্রতিষ্ঠা করাবো দেখবো ইউএনও, তখনও লিগ অফ নেশন প্রতিষ্ঠা হয়ে রয়েছে, অবলুপ্তি হয়নি। ছেচল্লিশ সালে অবলুপ্তি ঘটেছে। এবার এই তিনজনকে জেনে আরেকজনকে ঢুকিয়ে দিয়ে বলবে নিচের কে লিগ অফ নেশনসের মহাসচিব হয়নি। এই কোশ্চেন যখন সাটাতে পারবেন আপনি সাকসেস পাবেন। এদের মধ্যে কোন ব্যক্তি লিগ অফ নেশনের মহাসচিব ছিলেন না? শুধু এরিক ড্রামন্ড জানলে হবে না, Eric Drummond, Joseph Charles Avenol, Sean Lester. পরীক্ষায় দিয়ে দিবে যে এরিক ড্রামন্ড কোন দেশের লোক ছিলেন, ব্রিটিশ। পরে পরীক্ষায় দিবে লিগ অফ নেশনসের দ্বিতীয় মহাসচিব কে ছিলেন, আপনি চাকরি পেতে এসছেন, জোসেফ অ্যাভেনল জানতে হবে। লিগ অফ নেশনসের শেষ মহাসচিব কে হয়েছিলেন? শন লেস্টার, তিনি একজন আইরিশ লোক ছিলেন। এবার শুধু আমি মহাসচিব জানলে হবে না, আমি জানবো এই জাতিসংঘ বা লিগ অফ নেশনসের কতজন উপমহাসচিব ছিলেন। এই উপমহাসচিব ছিল কতজন? না উপমহাসচিব ছিল পাঁচজন, তাদের নামও বলার চেষ্টা করব। একজন হলেন জিন মনেট, উনিশশো উনিশ থেকে তেইশ। জোসেফ অ্যাভেনল, দেখো নামটা বলে এসছি, তিনি দ্বিতীয় মহাসচিব হয়েছিলেন। এখানে দেখে নাও উনিশশো তেইশ থেকে তেত্রিশ, এখান থেকে দ্বিতীয় উপমহাসচিব থেকে দ্বিতীয় মহাসচিব হলেন। তারপর পাবলো ডি আজকারাতে তেত্রিশ থেকে ছত্রিশ, তারপর শন লেস্টার তৃতীয় মহাসচিব হয়েছিলেন, চতুর্থ উপমহাসচিব দিকে চলে গেলেন ষাট থেকে চল্লিশ, চল্লিশ থেকে গিয়ে ওখানে ছেচল্লিশ পর্যন্ত মহাসচিব হলেন। আর ফ্রান্সিস পল ওয়াল্টার্স উনচল্লিশ থেকে ছেচল্লিশ, মনে রাখবেন। তাহলে এই যে লিগ অফ নেশনস পড়লাম, কতজন মহাসচিব আর কতজন মহাসচিব? মোট আটজন হয়েছিলেন, তার মধ্যে তিনজন হয়েছিলেন মহাসচিব, পাঁচজন উপমহাসচিব। তিনজনের নাম বলেছি। আর উপমহাসচিব পাঁচজন বলেছি, উপমহাসচিবের মধ্যে দুজন ব্যক্তি আবার মহাসচিব হয়েছিলেন, জোসেফ অ্যাভেনল এবং সন লেস্টার। এটা ছিল প্রথম প্রশ্ন। প্রত্যেক কাছে আবেদন, দেখো এরিক ড্রামন্ড নামটা ভাসিয়ে দিয়েছি, এরিক নামটা যেখানে প্রথম মহাসচিব হয়েছিল, ভালো করে নামটা একটু নামা নামাবে। আর একটু দিকে নিচে নিচে দিয়ে নামাই, এই দেখো প্রথম সেই সম্মেলনের পিকচার ভাসিয়ে দিচ্ছি তোমাদের সামনে একবারে লাইভ, কিভাবে জাতিসংঘের প্রথম অধিবেশন বসেছিল সেই ছবি তোমাদের সামনে ভাসিয়ে তুলেছি, প্রত্যেকে দেখে নাও সুন্দর করে। আঠাশতম উপরাষ্ট্রপতি, আঠাশতম আমেরিকান রাষ্ট্রপতি উড্রো উইলসনের ছবি আমি দিয়েছি, নিচের দিকে তোমরা দেখতে পাবে। জাতিসংঘের প্রতিষ্ঠার প্রাণপুরুষ কাকে বলা হয়? দ্বিতীয় কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন পাঁচজন উপমহাসচিব, তিনজন মহাসচিবের নাম বলেছি, প্রথম অধিবেশন ছবি দেখেছি। আর প্রথম মহাসচিব এরিক ড্রামন্ডের ছবি স্ক্রিনে ভাসছে, ভালো করে দেখে নাও তোমরা। এবারে দ্বিতীয় প্রশ্ন আমি দিয়েছি, জাতিসংঘের প্রতিষ্ঠায় প্রাণপুরুষ বা মানসপুত্র কাকে বলা হয়? Sir Eric Drummond, Joseph Charles Avenol, Woodrow Wilson এবং সন লেস্টার। আর বলার অপেক্ষা রাখে না, উনিশশো উনিশ আমরা জানি উনিশশো আঠেরো সালের এইট জানুয়ারি তারিখে প্রথম চলাকালীন উড্রো উইলসন তার চোদ্দ দফা শর্ত পেশ করেছিল, আর শর্তের ভিত্তিতে লিগ অফ নেশন বা জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল বলে তার প্রাণপুরুষ মানসপুত্র বলা হয় আর কেউ নন উড্রো উইলসনকে, যার ছবি কিন্তু ভাসছে আমেরিকার আঠাশতম রাষ্ট্রপতি উড্রো উইলসনের ছবি ভাসিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। উনিশশো আঠেরো সালে এইট জানুয়ারি তিনি আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার জন্য একটি দাবি উত্থাপন করেছিলেন। কে না আমেরিকার রাষ্ট্রপতি উড্রো উইলসন। তাকে সৃষ্টিকর্তা, প্রাণপুরুষ, মানসপুত্র বলা হয়, জন্মদাতা বলা হয়। আর এই লিগ অফ নেশনস উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠা হলো, প্রথম অধিবেশন বসছে কুড়ি সালের দশই জানুয়ারি। নভেম্বর মাসে একটা বিশেষ অধিবেশন বসিয়ে লিগ অফ নেশনের কার্যাবলী সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যায়। মনে রাখবে উনিশশো কুড়ি সালের দশই জানুয়ারি প্রথম অধিবেশন বসায় কার? লিগ অফ নেশনস, তাকেই প্রাণপুরুষ বা মানসপুত্র বলা হয়। এই লিগ অফ নেশনস উদ্দেশ্য কী ছিল সেটাও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। উনিশশো কুড়ি সালে যে লিগ অফ নেশন গঠিত হয়েছিল তার উদ্দেশ্য কী ছিল না, লিগ অফ নেশনসের উদ্দেশ্য ছিল যে পারস্পরিক দেশগুলো তাদের বিভেদ ভুলে গিয়ে একটা যেন সহযোগিতার মেলবন্ধনে আবদ্ধ হয়, সমগ্র বিশ্ব যেন একটা স্থায়ী শান্তি নিরাপত্তার জন্য তৈরি হয়, যুদ্ধের জন্য নয়। আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ উপায় নিষ্পত্তি করা, বিশ্বে নিরস্ত্রীকরণের জন্য ব্যবস্থা করা, বিশ্বের সর্বত্র নারী, শিশু, অবহেলিত শ্রেণী, শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষা করা লিগ অফ নেশন বা জাতিসংঘের মুখ্য কাজ ছিল, যেটা উড্রো উইলসন বারবার কিন্তু বলে গেছিল। এই লিগ অফ নেশনসের প্রধান অঙ্গগুলো, উইংস কী কী ছিল, সেই উইংসগুলো অঙ্গগুলোর নামগুলো আস্তে আস্তে বলে দেবো, প্রত্যেকে জানবে। উনিশশো কুড়ি সালে যে লিগ অফ নেশন কাজ শুরু করেছিল অনেকগুলো অঙ্গ ছিল, তার উইংস ছিল। একটা ছিল সাধারণ সভা, ইংলিশে বলা হয় জেনারেল অ্যাসেম্বলি। দুই হচ্ছে পরিষদ, ইংলিশে বলা হয় কাউন্সিল। তিন বলা হয় দপ্তর, ইংলিশে বলা হয় সেক্রেটারিয়েট। চারি হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়, যাকে বলা হয় Permanent Court of International Justice. নেদারল্যান্ডের হেগ শহরে তার হেডকোয়ার্টার। ভারতবর্ষের পর্তুগিজদের দমনের জন্য পাঠাতে হয়েছিল কোথায় না নেদারল্যান্ডের হেগ শহরে, প্রত্যেকে মনে রাখবে সেক্রেটারিয়েট। আর পাঁচ ছিল আন্তর্জাতিক শ্রমিক সংগঠন, যাকে বলে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, যাদের নেতৃত্বে পয়লা মে পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস ভালো করে মনে রাখবে। এই পাঁচটা প্রধান সংঘ তার অঙ্গ ছিল লিগ অফ নেশনসের। পাঁচটা উইংস অঙ্গের নাম কি? সাধারণ সভা বা জেনারেল অ্যাসেম্বলি, দুই পরিষদ বা কাউন্সিল, তিন দপ্তর বা সেক্রেটারিয়েট, চার আন্তর্জাতিক বিচারালয় বা Permanent Court of International Justice. নেদারল্যান্ডের হেড নেদারল্যান্ডের হেগ শহরে এর এর প্রথম হেডকোয়ার্টার। এবং মনে রাখবে তোমরা, এখানেই পর্তুগিজদের দমনের জন্য ভারত থেকে তাড়ানোর জন্য গোয়া থেকে আন্তর্জাতিক কোর্টে বিচার করতে হয়েছিল এবং আন্তর্জাতিক শ্রমিক সংঘ মনে রাখবে এটা। এবং পয়লা মে যে শ্রমিক দিবস পালিত হয়। লিগ অফ নেশনসের শেষ অধিবেশন কয় বসেছিল? আমরা জানি উনিশশো উনিশে প্রতিষ্ঠা হয়েছে, উনিশশো কুড়ি সালে প্রথম অধিবেশন বসেছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চললো উনিশশো উনচল্লিশ সালেই সর্বশেষ বসেছিল, আর বসেনি। স্থায়ী ছিল বা টিকে ছিল উনিশশো উনিশে প্রতিষ্ঠা, কুড়ি সালে অধিবেশন বসলো, সর্বশেষ উনিশশো উনচল্লিশ, প্রথমটা কুড়ি, টিকে ছিল ছেচল্লিশ সাল পর্যন্ত, মনে রাখবে প্রত্যেকে। এবং লিগ অফ নেশনসের উনিশশো কুড়ি সালের দশই জানুয়ারি প্রথম বৈঠক বসলেও পনেরো নভেম্বর তারিখে লিগ অফ নেশনসের প্রথম অধিবেশনে কী রকম কাজ এগোবে তা চূড়ান্ত সিদ্ধান্ত হয়। প্রথম অধিবেশনে বিয়াল্লিশ জন মেম্বার যোগ দিয়েছিল এবং শেষ অধিবেশনে মেম্বার বিশে ডিসেম্বর উনিশশো উনচল্লিশে বসেছিল ছেচল্লিশ জন। তবে মাঝখানে এর গৌরব বৃদ্ধি পায় এবং ষাট জন ছাড়িয়ে গেছিল, সর্বোচ্চ সিক্সটি মেম্বার হয়েছিল লিগ অফ নেশনস। প্রতিষ্ঠাকালে উনিশশো কুড়ি সালে মেম্বার হয় বিয়াল্লিশ জন, যখন অবলুপ্তি একেবারে শেষ অধিবেশন বসছে উনিশশো উনচল্লিশে তখন ছেচল্লিশ জন কান্ট্রি যোগ দিয়েছিল। তবে সর্বোচ্চ কিন্তু উনিশশো চৌত্রিশ সালে লিগ অফ নেশনসের সংখ্যা হয়ে গেছিল সিক্সটি বা ষাট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে লিগের সদস্য সংখ্যা আস্তে আস্তে করে কমে ছেচল্লিশে নেমে গেছিল, যেটা বলার চেষ্টা করেছি। এই লিগ অফ নেশনসের কি সুপার স্টেট ছিল, চূড়ান্ত ক্ষমতা অধিকারী ছিল? লিগ অফ নেশনস কি সুপার স্টেট দেখবো ছিল কি না? না, অবশ্যই না। কারণ উনিশশো কুড়ি সালে যে লিগ অফ নেশনস প্রতিষ্ঠা হয়েছিল সেখানে বিভিন্ন কান্ট্রিগুলো নিজেদের মতো করে ক্ষমতা ভোগ করতো, যা জাতিসংঘের কোনো সার্বভৌম ক্ষমতা ছিল না। এটা প্রত্যেকে তোমরা মনে রাখবে যে সার্বভৌম ক্ষমতা ভোগ করতো না। সার্বভৌম ক্ষমতা প্রতিটি সদস্য দেশ England, France, Italy, Japan, Russia, Germany এই কান্ট্রিগুলো স্বতন্ত্রভাবে ক্ষমতা ভোগ করত। তাই কখনো জাতিসংঘের হাতে সার্বভৌম ক্ষমতা ছিল না। তাই বিদ্যমান যে সমস্ত ক্ষমতাগুলো ছিল, তাই জাতিসংঘ কখনোই আমরা সুপার স্টেট বা অতিরাষ্ট্র বলতে পারবো না। স্বতন্ত্র ক্ষমতা ভোগ করত, সার্বভৌম ক্ষমতা ছিল না, তাই জাতিসংঘ কখনোই আমরা সুপার স্টেট বা অতিরাষ্ট্র বলতে পারি না। এরকম ব্যাখ্যা করে আড়াই হাজার প্রশ্নযুক্ত বইটি কিন্তু রিলিজ হচ্ছে, প্রত্যেকে মনে রাখবে। আড়াই হাজার কোশ্চেন নিয়ে ব্যাখ্যা সহকারে পশ্চিমবঙ্গের সেরা ইউরোপ বই পাবলিশ হচ্ছে জুন মাসের ফার্স্ট উইকে। আপনারা একটু ওয়েট করে যাবেন, সেরা বই তুলে দিয়েছি, বিশ্বাস রাখুন না। আড়াই হাজার কোশ্চেন এবং ব্যাখ্যাযুক্ত প্রশ্নগুলো মন কেড়ে নিয়েছি আমরা। চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এসে যাচ্ছে বই, একবারে নিউ এডিশন বই। এবং দিয়েছি লাস্ট প্রশ্ন, কোন সময়কালকে লিগের সর্বাধিক সাফল্যের যুগ বলা হয়? আরেকবার বলবো, কোন সময়কে লিগের সর্বাধিক সাফল্যের যুগ বলা হয়? উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠা হয়, উনিশশো কুড়ি সালে প্রথম অধিবেশন বসে, এই মাত্র বলে এলাম। উনিশশো উনচল্লিশ সালে সর্বশেষ অধিবেশন বসে, সেটাও বলে দিয়েছি। তবে উনিশশো কুড়ি সালে এরা প্রতিষ্ঠা হলো, কুড়ি থেকে পঁচিশ কিন্তু গতিটা বৃদ্ধি পেয়ে পেয়ে গেছে। তবে উনিশশো পঁচিশ থেকে তিরিশ সবচেয়ে সাফল্যের যুগ ছিল লিগ অফ নেশনসের, কোনো সন্দেহ নেই। মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের যে লিগ অফ নেশনসের প্রতিষ্ঠা হয়েছিল, তার প্রথম পাঁচ বছর কিন্তু আস্তে আস্তে লিগ অফ নেশনস সাফল্য লাভ করেছিল। তো দারুণভাবে করেনি, কিন্তু সাফল্য লাভ করতে শুরু করেছিল। তবে উনিশশো পঁচিশ থেকে তিরিশ সাল পর্যন্ত একবারে চরম শিখরে পৌঁছে গিয়েছিল। এটাই লীগের সর্বাধিক মর্যাদা অভাবনীয় বৃদ্ধি পেয়েছিল। তাই লীগের উনিশশো পঁচিশ থেকে তিরিশ সালকে বলা হয় সর্বাধিক সাফল্যের যুগ। আজকে এই পর্যন্তই রইল লিগ অফ নেশনসের ভিডিও। কেমন লাগলো আপনারা জানাবেন। একশোখানা প্রশ্ন হতে পারি জায়গা থেকে ঘুরে ফিরে যে আলোচনা করলাম, মন দিয়ে শুনবেন, পড়বেন, বুঝবেন, খাতায় লিখে নেবেন। আশা করি আপনারা অনেক অনেক ফল পাবেন। কেমন লাগলো জানাবেন। নেক্সট ভিডিও আসছে নেক্সট টপিকের উপর, ফরাসি বিপ্লব উনিশশো পঁয়তাল্লিশ টপিক ধরে ভিডিওগুলো আসবে। আজকের টপিক ছিল জাতিসংঘ। আজকে পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।